এবং এই জ্ঞান অর্জন করতে গিয়ে আপনি যখন পা ফেলছেন বাড়ির থেকে বের হচ্ছেন আপনার পায়ের নিচে ফেরেশতারা তারা সম্মানের পাখা বিছিয়ে এমন কি আসমান জমিনের সমস্ত সৃষ্টি এই গর্তের মধ্যে যে পিপিলিকা আছে পিঁপড়া এবং সমুদ্রের নিচে যত মাছ আছে সমস্ত প্রাণী ওই আলেমের জন্য স্তেকফার করতে থাকে ক্ষমা প্রার্থনা করতে থাকে এই ফজিলত অন্য কোথাও পাবেন না আর আমার সবচেয়ে পছন্দের একটা আমল আছে ঘুমানোর সময় চেষ্টা করি কোনো রাত্রে যেন বাদ না যায় আপনারাও চেষ্টা করবেন কোনো রাতে যেন এই আমলটা অন্তত বাদ না যায় আলী রাধি আনহু বলতেন যে যার সামান্য বিবেক বুদ্ধি আছে তার জন্য শোভা পায় না যে সে এই আমলটা না করেই ঘুমিয়ে যাবে সেটা কি বাকারার শেষের তিনটা আয়াত তেল অপর সুরা বাকার শেষের তিন আয়াত অথবা দুই আয়াত পড়বেন একই ফজিলত ইনশাল্লাহ কি ফজিলত সারা রাত নামাজ পড়লে যে নেকিটা পেতেন আপনি এটা করে ঘুমিয়ে গেলে ইনশাল্লাহ সেই নেকি পেয়ে যাবেন যদি আপনার নিয়াদ থাকে তাহাজুদের ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন এই যে কাজগুলো করে ঘুমালেন আপনি তিন ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমিয়েছেন এই যে পুরো সময়টা আপনি ঘুমিয়েছিলেন এই পুরো সময়টার জন্য আপনার আমল নামায় নেকি লিখা হবে অথচ ঘুমের দরকার কার ছিল আমার না আল্লাহর কার স্বার্থ এখানে আমার স্বার্থ ঘুমকে বানিয়েছি আরামের বিশ্রামের মাধ্যম বিশ্রাম আমি নিলাম রেস্ট আমি নিলাম আমি ঘুমালাম আবার নেকিও কে পেল আমি কারণ কি কারণ আমি ঘুমিয়েছি মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামের তরিকা এবং সন্না অনুযায়ী ডান কাত হয়ে যদি পারেন অজু করে নিতে পারেন আরো ভালো হয় ঘুম থেকে উঠলেন উঠে দোয়া পড়লেন কি দোয়া পড়লেন আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ঘুমানোর সময় কি পড়ছিলেন আল্লাহুমা বিইসমিকা আমুতু ওয়া অথবা আরো কিছু আমল আছে আপনি করতে পারেন চাইলে যেমন সুরা মুলক তেলাওয়াত করতে পারেন ফজিলত আপনাকে কবরের আযাব থেকে বাঁচানো হবে ইনশাআল্লাহ আপনি আয়তাল কুর্সি তেলাওয়াত করতে পারেন ফজিলত সারা রাত একজন ফেরেস্তা আপনাকে পাহারা দিবে এইসব আপনি সুরা ফালাত নাস ইখলাস পরে ঘুমাতে পারেন এবং হাত দুটোকে একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত হাত যায় মাসাহ করতে পারেন ঘুমের মধ্যে আপনার কোনো সমস্যা হবে না এইসব ঘুমের মধ্যে অনেক সময় প্রবলেম হয় না দুঃস্বপ্ন দেখে মানুষ ভয় পায় অস্থির হয়ে পড়ে অনেকে বলে বোবা ধরা বলে না যে বোবায় ধরেছে মানে আপনি চেতনা এসেছে কিন্তু আপনি নড়তে পারছেন না এমন হয় না হয়নি কখনো জীবনে মাসাহ করলে এটা হবে না ইনশাআল্লাহ তারপরে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর এরপর দোয়া পড়লেন ঘুমিয়ে গেলেন এছাড়াও সুরা কাফেরুন পড়তে পারেন কুলিয়া ইউহাল কাফেরুন আপনাকে আল্লাহবাক শিরিক থেকে বাঁচাবে ইনশাআল্লাহ তো এই যে ঘুমালেন নাকি হয়ে গেল ঘুম থেকে উঠলেন দোয়া পড়লেন নেকি হয়ে গেল এবার আপনি টয়লেটে যাচ্ছেন টয়লেটে যাওয়ার সময় বলছেন কি এই যে টয়লেট করছেন এই সময়টুকুতে নেকি পাচ্ছেন বের হচ্ছেন বলছেন করছেন অজু বিসমিল্লা বলে শুরু করছেন অজু করার পরে বলছেন কি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াশহদু আননা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওাবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওযুটা কি হয়ে গেল নেকি হয়ে গেল এভাবে আপনি নামাজে যাচ্ছেন এবার এই যে মসজিদে যাচ্ছেন পায়ে হেঁটে প্রত্যেক পদক্ষেপে আপনার গুনাহ মাফ হচ্ছে প্রত্যেক পদক্ষেপে আপনার নেকি হচ্ছে এবং রহমত বর্ষিত হচ্ছে এছাড়াও আপনার মর্যাদা আল্লাহর কাছে বাড়ছে সলাতে নামাজ জামায়াতে সলাত পড়ছেন নর্মালি নামাজ পড়লে আপনি যে নেই পেতেন তার চাইতে পঁচিশ বা সাতাশ গুণ বেশি পাচ্ছেন এবং একটা সামাজিক ঐক্য গড়ে উঠছে সামাজিক ঐক্য মুসলিমদের মধ্যে ভেদাভেদহীন একটা সাম্যের সমাজ গড়ে উঠছে নামাজের মধ্য দিয়ে তাই নয় কি নামাজটা নেকি নামাজ শেষ হয়ে গেল আপনি এখন বসে বসে জিকির আজগার করছেন নামাজের পরে জিকির আছে না

তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ একবার কালিমা শাহাদ আছে না এবং আপনি দোয়াও করবেন কারণ ফরজ সালাতের পরে দোয়া কি হয় কবুল হয় তো এই যে নামাজটা আপনি পড়লেন নেকি হয়ে গেল মাশাল্লাহ তসবি তাহিল করছেন আপনি নাকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ এরপরে আপনি কোথায় যান ভাই পড়াশোনা করতে যান অথবা আপনি স্কুল কলেজে যাচ্ছেন অথবা মাদ্রাসায় অথবা বাসায় পড়াশোনা করেন অথবা ব্যবসায় যান চাকরিতে যান প্রশাসনের কাজে যান রাষ্ট্রের কাজে চলে যান এই তো করেন দিনটা এভাবে শুরু হয় না এখন যদি পড়াশোনার সেকশনে আপনি যান স্টুডেন্ট হন আপনি এবং আপনার পড়াশোনার উদ্দেশ্য যদি হয় যে আমি জ্ঞান অর্জন করবো এই উদ্দেশ্যে এই জ্ঞানকে কাজে লাগিয়ে আমি দিনের খেদমত করব এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে কি করব দিনের উপকার করব দিনের খেদমত করব। মানুষের উপকার করব জাতির দেশের আপনার উম্মার জনগণের কল্যাণ করব ভালো কিছু করব আপনার এই জ্ঞান অর্জনটা কি হবে জানেন এ এবং এটা বড় ইবাদত আমল আমলের চেয়ে মূল্যটা বেশি তাহলে এলমু কবলাল কওয়ার আমাল কথা কাজের আগে হচ্ছে জ্ঞান আর যারা মাদ্রাসায় পড়বেন এই উদ্দেশ্যে যে আমি এই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে উম্মাকে সংস্কার করব। নিজে দিন জানবো মানুষকে দিন প্রচার করব এবং দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠায় আমি আমার জায়গা থেকে ভূমিকা রাখবো আমি মুহাদ্দেশ হবোফাসের হব আমি ইনশাল্লাহ বড় আলেম ফকি হব অহংকার করব না মানুষকে সঠিক দিনটা জানানোর জন্য আল্লাহর আমি দিন শিখব এবাদত হবে না এবং তার মর্যাদা এত বেশি হবে এত বেশি হবে নবী সাল্লাম বলেছেন সাধারণ মানুষের উপরে নবী সাল আলী সাল্লামের যে মর্যাদা ইবাদত গুজারদের উপর আলেমের সেই মর্যাদা এবং এই জ্ঞান অর্জন করতে গিয়ে আপনি যখন পা ফেলছেন বাড়ি থেকে বের হচ্ছেন আপনার পায়ের নিচে ফেরেশতারা তারা সম্মানের পাখা বিছিয়ে এমন কি আসমান জমিনের সমস্ত সৃষ্টি এই গর্তের মধ্যে যে পিপিলিকা আছে পিপরা এবং সমুদ্রের নিচে যত মাছ আছে সমস্ত প্রাণী ওই আলেমের জন্য ইস্তেকফার করতে থাকে ক্ষমা প্রার্থনা করতে থাকে এই ফজিলত অন্য কোথাও পাবেন না এমনকি যতক্ষণ সে মর্জনের পথে আছে সে আল্লাহর রাস্তাতেই আছে কাজ সে করছে আপনি যদি জেনারেল লাইনেও পড়াশোনা করেন কিন্তু আপনি চিন্তা করছেন আমি এই পড়াশোনা দিয়ে দেশের জাতির মানবতার কল্যাণে কাজ দিনের নিব। একজন মেডিকেল ডক্টর তিনি দিনের খেদমত করতে পারেন না একজন ইঞ্জিনিয়ার তিনি দিনের খেদমুখ করতে না একজন ভালো সৎ পুলিশ অফিসার পারবে না পারবে না একজন ভালো সেনাবাহিনীর মেজর জেনারেল পারবে না একজন সামাজিক নেতা পারবে না একজন এমপি মন্ত্রী পারবে না একজন পলিটিশিয়ান করতে পারবে না সবাই সবার জায়গা থেকে পারবে আল্লাহ এমনভাবে দিনটাকে সৃষ্টি করেছে ইসলাম এত প্রশস্ত একটা দিন যে মানুষ বিভিন্ন জায়গায় থাকবে সে তার জায়গায় থেকেই দিনের খেদমত করতে পারবেন স্যার একজন শিক্ষক পারবে না দিনের খেদমত করতে একজন ভালো অর্থনীতিবিদ পারবে না সবাই পারবে শুধু প্রয়োজন কি জানেন দিনটা বোঝা নিজের উপর আমল করা এবং দিন প্রতিষ্ঠার ফিকির থাকা একজন ডক্টরের কাছে রুগী আসছে প্রত্যেকটা রুগী দেখছেন দেখছেন দেখার সময় খালি বলছেন যে ভাই পাঁচটা নামাজটা ঠিকমতো করে আপনার শরীর ভালো রিপোর্ট খুব ভালো আছে মাঝে মাঝে একটু রোজা রাখেন ডাক্তারের কথা শুনবে না রুগী শুনবে না একজন মানুষ মনে মেম্বার চেয়ারম্যান হুয়েভার হিস সে তার এলাকার নেতা মানুষের মধ্যে জন জনকল্যাণমূলক কাজ করছে শীতবস্ত্র বিতরণ করছে রাস্তাঘাট নির্মাণ করছে করার সময় মানুষকে বলছে যে এই যে দিলাম এটা আল্লাহর রিজিক তোমাদেরকে দিলাম তোমরা আল্লাহর ইবাদত করো বলা যাবে না দিনের খেদমত করা যায় না শুধুমাত্র দরকার নিয়াত কি দরকার নিয়াত এবং জানা যে আমার কাজের প্রতিদানটা কি এই যে আমি কাজগুলো করছি এর প্রতিদান হচ্ছে আল্লাহ পরকালে আমাকে জান্নাত দিবেন দুনিয়াতে আমি কি পাই না পাই সেটার হিসেব করে পরকালে আল্লাহ আমাকে জান এভাবে আপনি আপনার জীবনের প্রতিটা কাজকেই বানাতে পারেন ইল্লা নাস্তিকদের কথা জবাব পেয়েছেন এটা অন্য ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য যে শুধু ইবাদত বন্দেগী বা পূজা অর্চনা তারা যেটা করে এটাই ইবাদত বলে গণ্য হয় কিন্তু ইসলামের মধ্যে প্রতিটা কাজই ইবাদত বলে গণ্য হয় যদি আপনি প্রতিটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং সুন্নত মোতাবেক করতে পারেন আমার কথা কি আছে ভাই আলহামদুলিল্লাহ এবার ধরেন আপনি বাসায় ফিরে আসলেন মাঝখানে নামাজ নামাজ পড়েছেন পড়েছেন আসরের জোহরের জামায়াত যদি ছুটে যায় বাসায় জামাত করেছেন বা আপনার অফিসে জামাত করেছেন ব্যবসা প্রতিষ্ঠানে জামাত করেছেন অথবা একাই হয়তো পড়তে বাধ্য হয়েছেন পড়েছেন নামাজ পড়েছেন নামাজ পড়ার পরে আপনি সন্ধ্যায় বাসায় ফিরে আসলেন বাসায় ফিরে আমরা কি করি পরিবারকে সময় দিই না ওখানে খাওয়া দাওয়া করি গল্পগুজব করি পরিবারকে সময় দিই এখন অবশ্য এই সময় দেওয়ার প্রবণতা কমে যাচ্ছে সবার হাতে হাতে এখন স্মার্টফোন একটা বাসায় দশটা জগৎ একটা বাসায় দশটা মেম্বার দশ জনের দশটা ফোন দশটা আলাদা আলাদা পৃথিবী একটা বাসার আগে ওই যে টেলিভিশন ছিল না এখন তো টেলিভিশন উঠে যাচ্ছে তাই না আগে যখন টেলিভিশন ছিল টেলিভিশন কিন্তু ড্রয়িং রুমের মধ্যে ছিল মনে আছে বাসার সব মেম্বার একসাথে বসে টিভি দেখতে এখানে কিন্তু অশ্লীলতার পরিমাণটা একটু কম ছিল চাইলে যে কোনো চ্যানেল সে দেখতে পারবে না পারবে না এখন ঘরে ঘরে স্মার্টফোন ও যা ইচ্ছা তাই করতে পারে আমরা হয়তো মনে করছি বাসা থেকে টিভি সরিয়ে দিয়েছি একটা জিহাদ করেছি মাসাল্লাহ ওই টিভি সরিয়ে যে ঘরে ঘরে আবার একটা জেনার মেশিন ঢুকিয়ে দিয়েছি এটা বুঝতে পারছি না তো এই যে পরিবারকে সময় দেয়া এটা কিন্তু পরিবারের খবর নেওয়া স্ত্রীর সাথে কথোপকথন করা পরিবারের সমস্যাগুলোকে ডিল করা একসাথে খেতে বসা একসাথে এক দস্তরখানায় খেতে বসা প্রয়োজনে বড় প্লেট নেওয়া প্লেটের চারপাশে সবাই মিলে খাবে এটাও শোন না এতে করে মহব্বত বাড়বে খাবারে বারাকা হবে আমরা কিন্তু এগুলো পালন করি না সংস্কৃতি নাই আমাদের মধ্যে চর্চা নাই বাচ্চা কাচ্চা থেকে সময় দেয় না বাচ্চা কাচ্চাকে পিতা মাতা সময় না দিলে এই বাচ্চা কার কাছে মানুষ হবে কাজের বুয়ার কাছে মানুষ হবে তাই না অথবা ডে কেয়ার সেন্টারে মানুষ হবে তো এই কার কার কাছ থেকে ভদ্রতা শিখবে সে তো তাদের মানসিকতাতেই করে উঠবে তো বাচ্চা থেকে সময় দেয়া পরিবারের সদস্যদেরকে সময় দেওয়া ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর কোলে মাথা রেখে শুয়ে থাকতেন ইবাদত মাথা রেখে শুয়ে তিনি কুরআন তেলাওয়াত করতেন আমরা যারা বৈবাহিক জীবনে আছি কখনো করেছি কয়বার করেছেন বেশি করতে যায় না বেশি করতে গেলে আবার সমস্যা আছে সব কিছুর একটা কি আছে লিমিট আছে বেশি করতে গেলে ব্যক্তিত্ব কমে যাবে তখন দেখবেন আপনার উপর খবরদারি করছে ভারসাম্য বজায় রাখতে হবে যাই হোক এমন কি তিনি বলেছেন আইসারদ আল্লাহ হয় না তিনি বলেছেন যে আমি যে গোষ্ঠের টুকরাটা খেতাম দেবী সাল্লাম ওইখানেই মুখ দিতেন যেখানে আমি ছিঁড়েছি এবং রাতের বেলা দৌড় প্রতিযোগিতা করেছেন স্ত্রীর সাথে প্রথমবার জিতেছিলেন পরে কয়েক বছর পর তিনি তাকে হারিয়ে দিয়েছেন দিয়ে বলেছেন আয়সা আমি তোমাকে আজকে হারিয়ে দিলাম এই যে সুন্না পারিবারিক সুন্না আমাদের মধ্যে উঠে যাচ্ছে না ভাই পরিবারের সবার সাথে সময় দিতে হয় খোঁজখবর নিতে হয় কথাবার্তা বলতে হয় স্পেশালি বাচ্চাদের ব্যাপারে খেয়াল রাখতে হয় বাচ্চা কাছে যারা আছে এরা কাদের সাথে মিশছে কাদের সাথে মিশছে কাদের সাথে খেলছে যে স্কুলে পড়ছে ওর পরিবেশটা কেমন যে মাদ্রাসা যাচ্ছে ওর পরিবেশটা কেমন ওকে কারা পড়াচ্ছে কাদের কাছ থেকে দিন শিখছে সে কাদের কাছ থেকে আইলিম শিখছে এগুলো জানা দরকার আছে পরিবারের ব্যাপারে সচেতন থাকতে হবে এই কারণে আল্লাহাক বলেছেন নিজে পরিবার নিজে জাহানের আগুন থেকে বাঁচো পরিবার বর্গকে বাঁচাও কিন্তু এখানে একটা কথা আছে যে সবার পরিবার কিন্তু একরকম হবে না হয়তো স্ত্রী কথা শুনবে না পিতা মাতা কথা শুনবে না সন্তান সন্ততি কথা শুনবে না এক্ষেত্রে আপনার জন্য হেদায়েত কোথায় জানেন ওই যে নুহ আল ইসলামকে দেখেন সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছিলেন তার সন্তান কিন্তু ইমান নিয়ে ইমান নিয়ে আসে নাই তার স্ত্রী কিন্তু ইমান নিয়ে আসে নাই অতএব আপনি ইমানদার হলে যে সবাই আপনার কথা মেনে নিবে এমনটাও নয় কিন্তু দাওয়াত দিতে হবে চেষ্টা করতে হবে এরপর যদি না করে তাদের লাকুম দিন হুকুম বলিয়া দিন তুমি তোমার হিসাব দিবা আমি আমার হিসাব দিব চেষ্টাটা বড় কথা লুত আলী ইসলামের স্ত্রী ইমান নিয়ে আসে নাই আবার ফেরাউনের ঘরে দেখবেন ইমানদার মহিলা পাবেন আছে না ফেরাউনের ঘরে ইমানদার মহিলা থাকতে পারে আজকে আমরাও দেখি বাংলাদেশের প্রেক্ষাপটে পরিবারের কর্তারা অনেকেই ফেসনের মতো আচরণ করেন কিন্তু স্ত্রীরা এবং অনেক অনেক দেখা যায় যে এক্সকিউজ আমাদের কাছে আসে যে পরিবারের কর্তা করে না দৃষ্টি পর্দা করতে চায় পর্দা করতে চায় মেয়েরা দিন শিখতে চায় পরিবারের কর্তারা সুযোগ এমন অনেক অবজেকশন কিন্তু আসে আলমুল আমাদের কাছে তো মনে রাখবেন সবসময় যে পরিবার সবার একরকম হবে এমনটা জরুরি নয় পরিবার নুহের মতো হতে পারে আলি হিসারা লুত আলি ইসলামের মতো হতে পারে আবার মোহাম্মদ সাল আলী সালামের মতোও হতে পারে আমাদের কাজ হচ্ছে পৌঁছে দেয়া মরুন আবিল মা আরুফ বা চান হাউন আলিল মুনকার এতটুকু আপনি আপনার অধীনস্থদের উপরে কঠোর হতে পারবেন যেমন আপনার স্ত্রী এবং সন্তান সন্ততি কিন্তু আপনার বাবা নামাজ পড়ে না যার বয়স ষাট বছর আপনি কি তাকে পিটাতে পারবেন পারবেন না কিন্তু আপনার সন্তানের বয়স বারো বা পনেরো সে নামাজ পড়ে না আপনি তাকে মারতে পারবেন পারবেন না এই হলো অবস্থা পরিবারকে সময় দিতে হবে তাদের হেদায়তের জন্য এটা কিন্তু এমন কি স্ত্রীর সাথে যে সময়টা আপনি কাটাচ্ছেন অন্তরঙ্গ সময় এটার জন্য আপনি পাবেন সাহাব একরাম বললেন ইয়া রসল্লাহ সাল্লাহ আলী এই কাজটা তো আমরা প্রবৃত্তির মানে যে না এটা নিবারণ করতে গিয়ে কাজটা করি এর জন্যেও কি পাব পাবো নবী সাল আলী বললেন এই কাজটা তোমরা যদি অন্য কারোর সাথে করতে তোমাদের কি গোনা হতো না সাহাবিরা বলেন হ্যাঁ গোনা হতো অতএব এই কাজ তুমি যদি স্ত্রীর সাথে করো ইনশাল্লাহ তুমি নাকি পাবে সন্তানদেরকে বড় করছি এই সন্তানদেরকে এই নিয়াতে বড় করতে হবে যে এরা বড় হয়ে আল্লাহর দিনকে এগিয়ে নিবে আল্লাহর পথে দায়ী হবে আলেম হবে মুজাহিদ হবে মুহাদ্দিস হবে মুফাসসির হবে তারা দিনের খেদমত করবে এই সন্তান আপনার জন্য সাদকায়ে জারিয়ার মাধ্যম হবে ইনশাআল্লাহ কিছু না হোক সন্তান ভালো মানুষ হবে তার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না সে মানবতার কল্যাণে কাজ করবে আপনি ওই সন্তানের জন্য নেকি এই যে আপনার পুরো জীবন শুরু থেকে ঘুম থেকে নিয়ে একেবারে পরিবার সমাজ রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা কাজ যদি কোরআন এবং সুন্নাহর অনুকূলে হয় এবং নবী আলাইহি ওয়াসাল্লামের সুন্না পদ্ধতিতে হয় পুরো জীবনটাই আপনি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাই সে আজ মোমা ইনসা আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার করার জন্য এবার আসেন যখন আমাদেরকে সৃষ্টি করেননি তখন কি ছিল কারা ছিল পৃথিবীতে সর্বপ্রথমে কারা ছিল পৃথিবীতে আমরাই প্রথম প্রজাতি নই আমরা তো এখন মনে করি যে পৃথিবীটা আমাদের তাই না আমরা এলিয়েন খুঁজে বেরাই অন্য গ্রহে প্রাণী আছে কিনা অথচ বোকা মানুষরা নিজেই জানে না যে এই পৃথিবীর আমরাই বাসিন্দা ছিলাম না আমাদেরকে জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে এই পৃথিবীতে আমরা ছিলাম না এই পৃথিবীতে অন্য প্রজাতি ছিল অন্য মাখলুক ছিল আল্লাহ আই লাভ তারা কারা ছিল প্রথমে আল্লাহ একা ছিলেন কেউ ছিল আউয়াল তিনি প্রথম এবং সব আল্লাহ পাক একা থাকবেন কেউ থাকবে কুল্লু মান আলাইহা ফান আছে আয়াত প্রথমে আল্লাহ একা ছিলেন শেষে আল্লাহ একা থাকবেন হুয়া লা আউয়াল ওয়া লা আখির ওয়া যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আল্লাহ একা ছিলেন এরপর আল্লাহ পাক সৃষ্টি করেছেন আরশ আরশ মানে আল্লাহ পাক বিশাল সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় সৃষ্টি হচ্ছে আরশে আযীম এই আরো সে আজিমের নিচে আল্লাহাক ছায়া দিবেন কে মাঠে কয় শ্রেণীর ব্যক্তিকে সাত শ্রেণী না ছয় শ্রেণী কয় শ্রেণী হ্যাঁ সাত শ্রেণী তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তারা যারা তাদের যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে এই একটা হারিসি যথেষ্ট যুবক ভাইদের জন্য যুবতীদের জন্য যারা তাদের যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে এদেরকে আল্লাহাক তার আরো ছায়ায় ছায়া দিবেন দিন ওই ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে আল্লাহ পাক আরো সৃষ্টি করেছেন আরশটা ছিল পানির উপরে কার উপরে কেন আরো সুহ মা তার আরশটা ছিল পানির উপরে এরপর আল্লাহ পাক ছয় দিনে সৃষ্টি করেছেন পুরো মহাবিশ্ব কয় দিনে ছয় দিন আমাদের দিনের মতো দিন না আল্লাহর কাছে শুধু যে কেয়ামতের দিনটাই আমাদের হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান কত বছর ভাই পঞ্চাশ হাজার বছরের সমান একদিন কেয়ামতের দিন কেয়ামতের দিনের কি দরকার ছিল কি মনে হয় আপনাদের কেয়ামতের দিনের কি দরকার ছিল ছিল যদি কেয়ামতের দিন না থাকতো তাহলে পৃথিবীর সব জালেম পার পেয়ে যেত কেয়ামতের দিন আছে বলেই কোনো জালেম পার পাবে না কোনো মাসলুমের চোখের প্রাণী মিথ্যা যাবে না কারণ কেয়ামতের দিন আছে এটা হচ্ছে মাসলুমের আশার দিন আর জালেমের জন্য হতাশার দিন কেয়ামতের দিন না থাকতো তাহলে সমস্ত প্রণী দ্যাবিচারী ধট্টারি জালেম হাসেখ আল্লাদ্রোহী সবাই পার পেয়ে যেত না পাক পার দিবেন না বলেই কেয়ামতের দিন রেখেছেন ছোটবেলায় আমরাও মনে করতাম যে মানুষের জন্ম নিয়েছে কি ভুলটা করলাম হিসেব নিকেশ জাহান্নাম কত সমস্যা দিন যাচ্ছে বুঝতে পারছি যে ভাগ্যিস কেয়ামতের দিন বলে একটা দিন আছে না আর মজলুম তার অধিকার ফিরে না তো পঞ্চাশ হাজার বছরের সমান ওই দিন মানুষ অস্থির হয়ে যাবে এই কারণে বিচার শুরু হচ্ছে না কেন একবার আদম আল ইসলামের কাছে দৌড় দিবে একবার নবী নূহ একবার মূসা একবার ঈসা একবার ইব্রাহিম সবাইকে রিকোয়েস্ট করবে মানুষ দলে দলে গিয়ে যে আল্লাহকে বলেন বিচারটা যেন শুরু করেন অপেক্ষা করা কষ্ট না ভাই জন্য অপেক্ষা করা কষ্ট কর না অপেক্ষা করতে করতে ঘামে একদম গলা পর্যন্ত ডুবে যাবে আল্লাহ হেফাজত করুন আমাদেরকে ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে আল্লাহ আমাদেরকে আশ্রয় দান করুন আমিন এরপরে যেটা বলছিলাম যে এই পঞ্চাশ হাজার বছরের সমান দিনে একজন ব্যক্তি আপনার আমার জন্য সুপারিশ করবে তার নাম কি আপনাদের মধ্যে ওই ব্যক্তির সাল আলী সাল্লাম তার জীবনই পড়েছেন জীবনে একবার অনেস্টলি বলবেন শততা সততার সাথে এবার চিন্তা করেন এই যে আমরা স্লোগান গুলো দিই যে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো নারায় স্লোগান দিই না অনেক বাস্তবতা স্লোগানের মধ্যে পার্থক্য নাই যখন আপনি দেখবেন প্রতিটা যুবক বা প্রত্যেক ব্যক্তি আমাদের সমাজের মধ্যে নবী সালামের জীবনী সম্পর্কে ভালো ধারণা রাখে কোরআনুল ক্যারিম মাসা আল্লাহ তেলাওয়াত করতে জানে কোরআনের অর্থ বোঝার চেষ্টা করে মার্শাল্লাহ হকপন্থী আমাদের কাছে যায় আত্মশুদ্ধি অর্জন করে হালাল খায় পারিবারিক আদর্শ সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করে ন্যায়ের পথে অন্যায় করে না তখন অটোমেটিকলি আলো ঘরে ঘরে জ্বলবে না তাহলে মূল কাজটা কি এবং সোডাউন করা না মূল কাজ করা মূল কাজটা কি আমরা কিন্তু মূল কাজটা করতে চাচ্ছি না মূল কাজটাকে আমরা ততটা গুরুত্ব দিচ্ছি না যতটা যৌগিক বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছি